তো চলো দেখতে থাকো, জায়গাটা দেখো এত সুন্দর লাগছে, হাঁপিয়ে গেছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। সব কিছু অনেকটা লেট হয়ে গেছে, জানি না যেখানে যাওয়ার ওখানে গিয়ে ভিডিওটা করতে পারবো কি না, কারণ অনেকটা লেট হয়ে গেছে আর রাস্তাটা অনেক দূর, যেতে যেতে অন্ধকার হয়ে যায় নাকি। তো আমাদের এখানে একটা নতুন পার্ক হয়েছে, নাম চিলিল্যান্ড, সবাই ওখানে ঘুরতে যাচ্ছে। হ্যাঁ, তো আমাদের বাড়ির পাশে হয়ে আমরা যাইনি এখনও, তাই দেখে আসি একটু জায়গাটা। তো চলো।
গাইস দেখো একবার দৃশ্যটা দেখো, গ্রামের এই সুন্দর দৃশ্যটা, মানে আমি অনেক বছর পর দেখলাম, কত যে ভালো লাগছে না আমার। আমি এরকম মানে গ্রামের, আমার মনে হয় কি শহরের থেকে গ্রামটা অনেক অনেক ভালো। এত সুন্দর দৃশ্য, সূর্য উঠেছে। তো আমরা বিকেলবেলা যাচ্ছিলাম না, যখন হাঁটতে হাঁটতে, তখন আমি এই দৃশ্যগুলো তুলে রেখেছি, একটা স্মৃতি হিসেবে থাকবে। মনে করো মোবাইলে আমার ভিডিওর মধ্যে যেহেতু থাকবে এটা, যখন মনে পড়বে আমি দেখবো কোথায় ঘুরতে গেছিলাম। তো ওরা ওই সামনে আগাইছে দেখো, আর মামি বলে আমরা পিছনে, যেহেতু আমি একটু ভিডিও করছিলাম। দেখো এগুলোর মধ্যে যখন ধান খ্যাত ঠ্যাত লাগাবে আরও কত সুন্দর লাগবে, তাই না? এই যে ভালো লাগছিল না, মানে অরিজিনালি দেখতে খুব ভালো লাগছিল একদম পুরোটা। চলো দেখতে থাকো, মানে যেতে যেতে ভিডিওগুলো করেছি।
তো অনেকক্ষণ থেকে হাঁটা শুরু করেছি, হাঁটতে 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 ফাইনালি আমরা কাছে আসছি। আজও আসতে পারছি কিনা জানি না। তো হাঁটতে হাঁটতে একদম হয়রান হয়ে গেছে, অনেকটা দূর হেঁটে আসছি। জায়গাটার নাম হচ্ছে চিলিল্যান্ড। অ্যাকচুয়ালি এটা আমাদের বাড়ির পাশেই, আমি মেয়েবেলায় আগে আসতাম, কিন্তু তখন ওটা নাম ছিল না যে চিলিল্যান্ড, এখন নতুন নাম দিয়েছে। হাঁটতে হাঁটতে একদম হাঁপায়ে গেছি, জল তেষ্টা পেয়ে গেছে। তো পিছনে এখনো পড়ে আছে মা আর একটা মাসি, আর সামনে দুইটা বোনা এগোইছে। কৃতি, কৃতি, ভক্তি করাইছো? তো চলো যাওয়া যাক, দেখি আর কত দূর। তো চলো দেখতে থাকো, জায়গাটা দেখো এত সুন্দর লাগছে। এর ভিতরে কিন্তু অনেক অনেক বাড়ি আছে, মানে দেখো। আর সবাই সন্ধ্যা লেগে গেছে না, সবাই এখন মানে ওই গরু নিয়ে যাচ্ছে বাড়িতে।
হাঁটতে হাঁটতে দম শেষ। আর এখন মানে এই জায়গাটা অনেক অনেক বাড়ি আছে, আমার না দেখে যেন অন্যরকম লাগে। একদম ভিতরে না বাড়িগুলো দেখলে ভয় লাগে। আর এখানে যদি কেউ থাকতে বলতো আমি তো পারবোই না, কারণ জায়গাটা একদম অন্যরকম লাগছে, একদম ফরেস্টের মতো লাগছে। অ্যাকচুয়ালি এগুলো খয়ার গাছ না কি বলে যেন। তো এটাই হচ্ছে মনে হচ্ছে চিলিল্যান্ড, একদম ফরেস্টের মতো দেখো। আর এদিকে আস্তে আস্তে একটা জিনিস লক্ষ্য করলাম, কি বলতো, বড়ই গাছ, অনেক বড়ই গাছ দেখলাম। এখনও ছোট ছোট যদিও বড় হয়নি। তো দাঁড়াও আমি সামনের ক্যামেরাটা নিয়ে আসছি, হাঁপিয়ে গেছি। আমার মেয়ে সামনে দেখো। হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, দেখা যায় মা?
হুম হুম জাগা।
তো দেখো কয়েকটা ভিডিও করলাম আর ফটো তুললাম। তো সবাই ওরা আরেক জায়গায় গেছে, আমরা মা মেয়ে বেটি মিলে রয়ে গেছি, যেতে পারিনি।
হাঁটতে হাঁটতে দেখো হাতের মধ্যে কত টোপলা নিয়ে হাঁটছি। এগুলো অ্যাকচুয়ালি আমার সোয়েটার, মা সোয়েটার, মেয়ে সোয়েটার। তোরসা নদী, আমাদের এই তোরসা নদীর জলটা যে এত ঠান্ডা না সত্যি, মেয়েবেলায় যে কত আড্ডা দিতাম এই নদীটার মধ্যে। এখন অতিথি হিসেবে ঘুরতে এসেছি। আর দেখো যারা আমাদের সাথে এসেছিল ফাইনাল ওই যে হালকা ওদেরকে দেখা যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান,
সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 9:30, পাক্কা 9:30। এখনও ঘুম থেকে উঠিনি। অ্যাকচুয়ালি জাগনা পেয়েছি অনেক আগে, কিন্তু শুয়ে আছি। উঠেছি, বাথরুম গিয়েছি, আবার এসে শুয়ে পড়েছি। মায়ের কাছে এসেছি, আজকেই চলে যাব বাড়ি। আর সুখের দিন শেষ, শ্বশুরবাড়ি গেলে তো আর এত বেলা শুয়ে থাকতে পারি না। এতক্ষণ মানে আমার রান্না বসিয়ে দিতে লাগতো। তো এখানে আছি দেখে অনেকটা লেট করছি। আর মেয়েরা, সব মেয়েরাই, আমি বলতে না, সব মেয়েরাই বাপের বাড়ি গেলে একটু সুখের দিন হয়, তাই না? বাপের বাড়িতে গেলে 9টা 10টা উঠলেও কোনো ব্যাপার না।
তো কালকে ঘুরতে গেছিলাম, ওখান থেকে এসে আমি আর ব্লগ ভিডিও করি নাই, পুরা ক্লান্ত।
নকল সাবানছি।
তো কি বলতো, অনেক দূর রাস্তা না, হাঁটতে হাঁটতে পায়ের ব্যথা হয়েছে, আর বাড়ি এসে আমি আর হাঁটতেই পারতেছিলাম না। তো পায়ে ভলিনি লাগিয়ে দিলাম, তারপরে হালকা একটু ব্যথাটা কমছে। তো আমি কই না, সকালবেলা করে ভিডিওটা করব। তো সবাইকে গুড মর্নিং। এখন উঠবো, ব্রাশ ট্রাশ করবো, বিছানাটা গুছাবো, মেয়েকে খাইয়ে দিব একটু ম্যাগি করে,
জবাগা বাড়ি।
তারপরে দুপুরবেলায় রেডি হবো। তো সেটার জন্য আলাদা ব্লগ তো করবোই। তো কালকে যেহেতু ব্লগটা শেষ করতে পারিনি, তাই সকালবেলা উঠে ব্লগটা শুরু করলাম। তো টাটা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তো বাই, কেমন লাগলো কমেন্ট করে জানাবে।